আসসালামু আলাইকুম। আমজনতা দলের সদস্য সচিব জনাব তারেক রহমান দীর্ঘ কয়েকদিন যাবৎ নির্বাচন কমিশনের সামনে অনশন করেছেন তার পার্টির নিবন্ধন পাওয়ার জন্য। তিনি নির্বাচন কমিশনকে দোষারোপ করেছেন যে আমার সব পেপারসগুলো ঠিক আছে, কিন্তু আমার দলকে নির্বাচন কমিশন যে কোনো কারো ফোনে আমার নিবন্ধন স্থগিত করে রেখেছেন, আমাকে নিবন্ধন দিতে তিনি চান না। অর্থাৎ তিনি নির্বাচন কমিশনের উপর দোষ চাপিয়েছেন। জনাব তারেক রহমান জনাব নুরুল হক নূরের সাথে ছিলেন একসময়, কোটা বিরোধী আন্দোলনের সাথে ছিলেন, পরে তারা আলাদা আবার দল করেছেন। আমজনতা দলের সদস্য সচিব জনাব তারেক তিনি অনেক সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়ারম্যানকে নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছেন এবং তিনি অন্যান্য দেশের সম্মানিত রাজনীতি ব্যক্তিদেরকে নিয়েও তুচ্ছ তাচ্ছিল্য করতেন। তিনি রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত অনেক কথাবার্তা বলতেন। তিনি বিভিন্ন দলের সম্বন্ধে কুৎসা রটাইতেন। তাকে বলার জন্য আমি নিষেধ করি না, কিন্তু আপনি যখন কোনো একটা দলের সম্বন্ধে কুৎসা রটাইবেন তখন সেই দলটার সম্বন্ধে আগে আপনাকে স্টাডি করে সম্পূর্ণ ভালোভাবে জেনে নিতে হবে ব্যক্তি এবং দল সম্বন্ধে। আলোচনা সমালোচনা করা যাবে না এরকমও না, আলোচনা সমালোচনা করতে পারবেন, কিন্তু সেটা হতে হবে গঠনমূলক, সেটা কাউকে সম্মানহানি করে নয়।
কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়। আলোচনা সমালোচনা এটা রাজনৈতিক এবং গণতন্ত্রের সৌন্দর্য, এটা আপনাকে আমি করতে নিষেধ করি না। কিন্তু তিনি যেগুলো করেছেন, তিনি অতিরিক্ত করেছেন, তিনি অনেক মানুষকে তিনি অসম্মানিত করেছেন, অপমান অপদস্থ করেছেন, এগুলো কিন্তু আমরা কাম্য করি না। রাজনৈতিক দল হিসাবে তার সমস্ত পেপারসগুলো যদি ঠিক থাকে, তাকে নিবন্ধন দিয়ে দেওয়া এটা নির্বাচন কমিশনের উচিত। কারণ জনাব তারেকেরও অনেক অবদান রয়েছে রাজনীতিতে। তিনি মোদি বিরোধী আন্দোলনে ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জনে অনেক তার অবদান রয়েছে, জুলাই আন্দোলনও তার অনেক অবদান রয়েছে। কিন্তু তিনি মাঝে মাঝে আবার একটি দলের পক্ষ হয়ে কাজ করতে গিয়ে দেশের সুনামধন্য অনেক রাজনীতিবিদদেরকে তিনি অপমান করেন, এটা কিন্তু আমরা কামনা করি না। যাক, তিনি অনশন করার পরে গতকালকে জনাব সালাউদ্দিন সাহেব তার অনশন ভাঙিয়ে তাকে হাসপাতালে সুচিকিৎসার জন্য নিয়ে গেছেন। তার স্বাস্থ্যের উন্নতি হোক, এটা আমরা কামনা করি। তবে তিনি সামনের দিকে কোনো রাজনৈতিক দলকে হেয় প্রতিপন্ন করে কথা বলবেন না, এটা তার প্রতি অনুরোধ রইল।